মহাবীর জয়ন্তী আধ্যাত্মিক দৃষ্টিকোণ ও বর্তমান জীবনের প্রাসঙ্গিকতা। মহাবীর জয়ন্তী জৈন ধর্মের অন্যতম প্রধান উৎসব, যা ভগবান মহাবীরের জন্মদিন উপলক্ষে উদযাপিত হয়। তিনি ছিলেন অহিংসা, সত্য, সংযম ও অটল ধ্যানের এক জীবন্ত প্রতিমূর্তি। তবে শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, আধুনিক জীবনে বাস্তবতার সঙ্গে মিলিয়ে দেখলেও তার শিক্ষাগুলি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১. অহিংসা। অহিংসার বাস্তব রূপ। মহাবীর স্বামী সব প্রকার হিংসাকে ত্যাগ করে অহিংসার আদর্শ পূজা করেছিলেন। বর্তমান সমাজে আমরা প্রায়ই বিভিন্ন ধরনের সহিংসা দেখি, মানসিক, শারীরিক বা সামাজিক। আজকের যুগে অহিংসা মানে শুধু কারোর প্রতি শারীরিক আঘাত করা নয়, বরং কোনোভাবেই কষ্ট না দেওয়া, অহেতুক বিতর্কে না জড়ানো এবং অন্যের সহানুভূতিকে সম্মান করা। উদাহরণ, ধরুন কর্মক্ষেত্রে কেউ আপনাকে অপমান করল বা ভুল বুঝল। সাধারণত আমরা প্রতিশোধমূলক মনোভাব গ্রহণ করি, যা অহিংসার সূক্ষ্ম রূপ। কিন্তু মহাবীরের অহিংসা অনুসারে উত্তরে শান্ত থাকা এবং পরিস্থিতিকে সমঝোতার মাধ্যমে সামাল দেওয়াই প্রকৃত অহিংসা। সংযম ও আত্মনিয়ন্ত্রণ। মহাবীর স্বামী শিখিয়েছিলেন যে সত্যিকারের সুখ বাহ্যিক বস্তুতে নেই, বরং নিজের মনকে সংযত করাতেই প্রকৃত শান্তি। উদাহরণ, আজকের যুগে আমরা প্রায়ই অতিরিক্ত ভোগবাদে মগ্ন থাকি। নতুন নতুন পোশাক, গ্যাজেট, সামাজিক মিডিয়ার আসক্তি। কিন্তু যদি আমরা এগুলো সংযত রাখি, অহেতুক ব্যয়ের পরিবর্তে জীবনের গভীরতায় প্রবেশ করি, তাহলে আমরা সত্যিকারের সুখ অনুভব করতে পারব। সত্য ও সততা। সত্যবাদিতা মহাবীরের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা। আজকের দুনিয়ায় মিথ্যা বলা বা অর্ধ সত্য উপস্থাপন করা যেন সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সত্যের পথে থাকা মানে শুধুমাত্র কথা বলার সময় সত্য বলা নয়, বরং নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রে সততার সাথে চলা। উদাহরণ, অনেক সময় আমরা সুবিধার জন্য ছোটোখাটো মিথ্যা বলি, কাজে দেরি হলে বাহানা দিই বা ব্যবসায় লাভের জন্য মিথ্যে তথ্য প্রদান করি। কিন্তু মহাবীরের শিক্ষা অনুযায়ী স্বল্পমেয়াদী সুবিধার জন্য মিথ্যা আশ্রয় নেওয়া পরিণামে ক্ষতিকর। দীর্ঘমেয়াদী সাফল্য পেতে হলে সত্য ও সততা বজায় রাখা অপরিহার্য।
ত্যাগ ও সংযম। মহাবীর স্বামী সকল প্রকার আকাঙ্ক্ষা ও আসক্তি ত্যাগ করেছিলেন, কারণ তিনি জানতেন যে সুখের মূল হল অভ্যন্তরীণ শান্তি। উদাহরণ, আজকের সমাজে আমাদের চাহিদার শেষ নেই, গাড়ি, বাড়ি, বিলাসবহুল জীবনযাত্রা, কিন্তু এগুলোর পিছনে ছুটতে গিয়ে আমরা মানসিক শান্তি হারিয়ে ফেলি। মহাবীরের শিক্ষা থেকে আমরা শিখতে পারি যে মিত ব্যয়ী জীবনযাপন, অল্পতে সন্তুষ্ট থাকা এবং অপ্রয়োজনীয় চাহিদা কমিয়ে আনা আমাদের সত্যিকারে আনন্দ দিতে পারে। ধ্যান ও আত্মচিন্তা। মহাবীর কঠোর ধ্যানের মাধ্যমে চিত্তের স্থিরতা অর্জন করেছিলেন। আধুনিক যুগে আমরা অবিরাম ব্যস্ত থাকি, কিন্তু নিজের সাথে একটু সময় কাটাই না। উদাহরণ, যদি প্রতিদিন 10 থেকে 15 মিনিট ধ্যান করি বা একান্তে নিজের চিন্তাগুলোকে বিশ্লেষণ করি, তাহলে মানসিক চাপ কমবে এবং আত্ম উপলব্ধি বাড়বে। ভগবান মহাবীরের জীবন কেবল অতীতের কোনো ধর্মীয় চরিত্র নয়, বরং আধুনিক জীবনের জন্য এক অনন্য পথ প্রদর্শক। অহিংসা, সত্য, সংযম, ধ্যান ও ত্যাগের শিক্ষা যদি আমরা আমাদের জীবনে অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে ব্যক্তিগত ও সামাজিক জীবনে শান্তি ও সমৃদ্ধি আনতে পারব। মহাবীর জয়ন্তী শুধুমাত্র উদযাপনের দিন নয়, বরং তার আদর্শকে বাস্তব জীবনে প্রয়োগ করার শপথ নেয়ার দিন। মহাবীর জয়ন্তী দার্শনিক দৃষ্টিকোণ ও বর্তমান জীবনের প্রাসঙ্গিকতা। ভগবান মহাবীর শুধু ধর্মীয় নেতা ছিলেন না, তিনি এক গভীর দার্শনিকও ছিলেন, যার চিন্তাধারা মানব জীবনের মৌলিক প্রশ্নগুলোর উত্তর খুঁজতে সহায়তা করে। তার শিক্ষা মূলত আত্মদর্শন, নৈতিকতা ও জগতের প্রকৃতি সম্পর্কে গভীর উপলব্ধির উপর ভিত্তি করে গঠিত। এই দার্শনিক ধারণাগুলো আজও আমাদের জীবন ও সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বহুবিধ সত্য, একান্তবাদ ও মতাদর্শের সহিষ্ণুতা। মহাবীর স্বামী জগৎকে বহুবিধ দৃষ্টিকোণ থেকে বোঝার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দেন, যা অনেকান্তবাদ নামে পরিচিত। তার মতে কোনো কিছুর প্রকৃতি এককভাবে নির্ধারণ করা যায় না, বরং তা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভিন্নভাবে ব্যাখ্যা করা যায়। বর্তমান উদাহরণ, আজকের সমাজে আমরা প্রায়ই মতভেদে বিভক্ত হয়ে পড়ি, রাজনীতি, ধর্ম, সংস্কৃতি বা ব্যক্তিগত বিশ্বাসের ক্ষেত্রে। সামাজিক মাধ্যমে আমরা দেখি মানুষ নিজেদের মতকে একমাত্র সত্য ধরে নিয়ে অন্যের দৃষ্টিভঙ্গিকে অগ্রাহ্য করে। মহাবীরের অনেকান্তবাদ শিক্ষা আমাদের শেখায় যে প্রত্যেকের দৃষ্টিভঙ্গির পেছনে কোনো না কোনো যৌক্তিক ভিত্তি থাকতে পারে এবং সহিষ্ণুতার মাধ্যমে আমরা একে অপরের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান করতে পারি। কাম্যবাদ ও ব্যক্তিগত দায়িত্ব। মহাবীরের মতে প্রত্যেক ব্যক্তি তার নিজের কর্মের ফল ভোগ করে, অন্য কেউ তার জন্য কিছু করতে পারে না। তিনি কর্মের অনিবার্যতা ও ব্যক্তিগত দায়িত্বের উপর বিশেষ জোর দেন। বর্তমান উদাহরণ, অনেক মানুষ নিজের ব্যর্থতার জন্য ভাগ্য, সমাজ বা অন্যকে দায়ী করে, কিন্তু মহাবীরের দার্শনিক শিক্ষা অনুযায়ী আমাদের জীবনে যা ঘটে তা মূলত আমাদের নিজের কর্মের প্রতিফলন। যদি আমরা ভালো ফল চাই, তাহলে আমাদেরই সঠিক কর্ম করতে হবে। যেমন যদি একজন শিক্ষার্থী পরীক্ষায় ভালো ফল চায়, তাহলে তাকে অধ্যবসায়ের সঙ্গে পড়াশোনা করতে হবে। ভাগ্যের উপর নির্ভর করলে চলবে না। সংযম ও আত্মনিয়ন্ত্রণ, বৈরাগ্য ও ত্যাগ। মহাবীর দেখিয়েছিলেন, প্রকৃত মুক্তি পেতে হলে আমাদের ইন্দ্রিয় সুখের প্রতি আসক্তি কমাতে হবে এবং অন্তর্মুখী হতে হবে। বর্তমান উদাহরণ, আজকের যুগে ভোগবাদ আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। সামাজিক মর্যাদার জন্য বিলাসবহুল জীবনযাপন, অতিরিক্ত খরচ এবং অতিরিক্ত প্রযুক্তি ব্যবহার আমাদের আসক্ত করে ফেলেছে। মহাবীরের দার্শনিক শিক্ষা অনুযায়ী সংযম চর্চা করলে আমরা মানসিক শান্তি অর্জন করতে পারব। উদাহরণ, যদি আমরা প্রতিদিন নির্দিষ্ট সময় ফোন বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকি, তাহলে আমাদের মন অনেক বেশি শান্ত থাকবে এবং আমরা আত্মজ্ঞান লাভ করতে পারব। অহিংসা ও নৈতিক জীবনযাপন। মহাবীর অহিংসাকে শুধু বাহ্যিক হিংসা থেকে মুক্তি হিসেবে দেখেননি, বরং মন, বাক্য ও কর্ম এই তিনটি স্তরে অহিংসার চর্চাকে গুরুত্ব দিয়েছিলেন। বর্তমান উদাহরণ, আজকের সমাজে শুধু শারীরিক হিংসাই নয়, মানসিক হিংসাও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। আমরা প্রায়ই ক্ষতিকর কথাবার্তা বলে বা অন্যের ভাবাবেগে আঘাত দিয়ে হিংসা সৃষ্টি করি। অফিসে, পরিবারে বা বন্ধু মহলে অহেতুক তর্ক ও রাগ করা অহিংসার পরিপন্থী। মহাবীরের শিক্ষা অনুযায়ী যদি আমরা শান্ত ও সহানুভূতিশীলভাবে কথা বলি, তাহলে আমাদের চারপাশের সম্পর্কগুলো আরও দৃঢ় ও সুখময় হবে। মুক্তির দর্শন, মোক্ষ ও আত্মদর্শন। মহাবীর বলেন, প্রকৃত মুক্তি বাহ্যিক নয়, বরং তা অন্তর্গত আত্মদর্শনের মাধ্যমে অর্জন করতে হয়। তিনি দেখিয়েছিলেন, আমাদের আসল পরিচয় শরীর নয়, আত্মা। বর্তমান উদাহরণ, আমরা প্রায়ই নিজের পরিচয়কে বাহ্যিক অর্জন, পদবী, সম্পদ, গাড়ি, সামাজিক মর্যাদা এর মাধ্যমে সংজ্ঞায়িত করি, কিন্তু মহাবীরের মতে এগুলো অস্থায়ী। প্রকৃত আত্মপরিচয় হচ্ছে আমাদের চেতনা ও নৈতিক মূল্যবোধ। যদি কেউ ধনসম্পত্তি হারিয়েও আত্মিক শক্তিতে সমৃদ্ধ হয়, তাহলে সে প্রকৃতভাবে সুখী হতে পারে। তাই আমাদের উচিত বাহ্যিক অর্জনের পাশাপাশি আত্মিক উন্নতির দিকে মনোযোগ দেওয়া। মহাবীরের দার্শনিক শিক্ষা কেবল অতীতের জন্য নয়, বর্তমান জীবনের জন্যও অত্যন্ত প্রাসঙ্গিক। তার অহিংসা, সত্যবাদিতা, সংযম, কর্মফল এবং আত্মদর্শনের শিক্ষাগুলো আমাদের আধুনিক জীবনের জটিলতা থেকে মুক্তি দিতে পারে। যদি আমরা তার দর্শনকে দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের জীবন হবে আরও শান্তিপূর্ণ, সহনশীল ও অর্থবহ। মহাবীর জয়ন্তী হলো সেই উপলক্ষ যখন আমরা ওই শিক্ষাগুলো বাস্তবায়নের শপথ নিতে পারি। আজকের আলোচনা এখানেই শেষ হলো।